শ্রী হেমেন্দ্রকুমার রায় লিখে গেছেন অনেক রকমের গল্প, বই। তার মধ্যে জয়ন্ত মানিক এর কথা নিশ্চয়ই তোমরা সবাই শুনেছ। আজকে তোমাদের একটা গল্পের কথা বলবো, যেটা এই ভূত চতুর্দশীর রাত্রিরে বা কালী পুজোর রাত্রিরে পড়তে পারো, ভালো লাগবে। এই গল্পটার নাম হচ্ছে ভৌতিক ভূত। পেয়ে যাবে হেমেন্দ্র কুমার রায়ের রচনাবলী ভলিউম 2-তে। কলকাতার এক অধ্যাপক, যিনি ভূতের অস্তিত্ব মানেন না, বলেন নাকি সবই মানসিক ভ্রম, বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে। বন্ধুরা চ্যালেঞ্জ করলো যে পুরনো সিমলা বাড়িটাতে রাত কাটাও, ওখানে ভোর পর্যন্ত কেউ বাঁচেনি। অধ্যাপক গেলেন, হাতে টর্চ আর বই, মোমবাতি জেলে লিখতে বসলেন, এখানে কোনো অদ্ভুত কিছু নেই। তখনই ওপরের ঘর থেকে পায়ের আওয়াজ, ধীরে ধীরে সিঁড়ি দিয়ে কেউ যেন নেমে আসছে। টর্চের আলো নিয়ে উনি গেলেন, আলো ফেলে দেখলেন কেউ নেই, কেউ নেই, শুধু শুধু পায়ের ছাপ, ভেজা টাটকা ঠান্ডা পায়ের ছাপ। নিজে মনে বললেন, এটা বিজ্ঞানই বুঝবে। আর ঠিক তখনই কি হলো সেটা জানতে হলে গল্পটা পড়ো বা অডিও শুনে নিও। বাই।